হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ব্যস্ততার কারণে আসলে কোনো ভিডিও দিতে পারতেছি না। আজকে অনেক দিন হলো কোনো ভিডিও দিতে পারতেছি না। নতুন করে যে মুরগিগুলো কিনছি এগুলার কোনো আপডেট নাই। তো এই হচ্ছে হাঁসগুলো আছে, আল্লাহর রহমতে ভালোই আছে। আর এটা হচ্ছে একটা চীনা, আর বাকিগুলো মারা গেছে আপনারা জানেন। তো এই হচ্ছে হাঁসগুলো বাইরে যাওয়ার জন্য ছোটাছুটি করতেছে। আর এই হচ্ছে আমাদের খাসি মুরগিগুলো, যেগুলো আমি খাসি নাম শুনে কিনছিলাম। এই হচ্ছে সেই মুরগিগুলো, মাশাআল্লাহ মোটামুটি ভালোই আছে। কোনো রোগ এখন পর্যন্ত আল্লাহর রহমতে দেখিনি, তবে আমার মনে হয় আজকে একটু সমস্যা হইতে পারে, কারণ প্রত্যেক দিন আমি হচ্ছে আমার ককসিটের এই ঢাকনাটা আমি এটার উপরে দিয়ে দেই, আমি এটার উপরে এইভাবে দিয়ে দেই যাতে করে ঠান্ডাটা না লাগে, তাই আর লাইটও দেওয়া লাগে না। কিন্তু আজকে আমি ছিলাম না সন্ধ্যার সময়, যার কারণে এটা দেওয়া হয় নাই। তো এখন আল্লাহ জানে যে কি অবস্থা হবে এদের। হালকা জিম আছে ওদের মধ্যে, হালকা জিম ধরা আছে। এই যে হালকা জিম ধরা আছে। তো আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। আর ওরা হচ্ছে আমার ককসিটটা খেয়ে ফেলতেছে। গাইস, এটা আমি কিছুতে মানতে পারতেছি না। দেখেন যে ওরা আমার ককসিটটা খেয়ে খেয়ে কি অবস্থা যে করছে। এই যে কি অবস্থা যে করছে, এটা মানে বলার বাইরে। চারপাশ দিয়ে এটা খায়া খায়া শেষ করে দিছে একেবারে। তো এদেরকে আমি তেমন কোনো ওষুধ খাওয়াই না এখন পর্যন্ত, শুধুমাত্র লিভো ম্যাক্স 3 দিন খাওয়াইছি, এটাই, আর কোনো ওষুধ এখন পর্যন্ত খাওয়াই নাই। তো আমার হচ্ছে এটা হচ্ছে আমার একটা টাইগারের বোতল। এই বোতলের মধ্যে আমি 3-4 ফোঁটা করে দিছি, এর বাইরে বেশি দিই নাই। 3-4 ফোঁটা করে দিয়ে এরপর ওদেরকে খাওয়াই দিছি। তো এরপর ইনশাল্লাহ ওষুধ খাওয়াবো আরও, একটু বয়স হোক, ওদেরকে আরও ভিটামিন ক্যালসিয়াম এগুলো দিব, দেখা যাক কী অবস্থা হয়। তো সবাই দোয়া করবেন ওদের জন্য, আর আমার খামারের জন্য দোয়া করবেন যাতে আমি আরও বড় কিছু করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।